বৃষ্টি নামিছে, ঝুম নামা, এখনো নামতেছে। বৃষ্টির পানি আমাদের ঘর পর্যন্ত চলে আসে, ঘর পর্যন্ত। ওই সিঁড়ি, দুই থাক সিঁড়ি বাইয়ে উপরে চলে আসছে। ওই রেজা সাহেব দাঁড়াই আছে পানির ভিতরে। এখনো নামতেছে বৃষ্টি। ওই পাশে একটা পাইপ দিয়ে আছে, পাইপ দিয়ে পানি যাচ্ছে। হ্যাঁ, তাও এরকম উঠোনে পানি বেঁধে গেল। চিন্তা করো কি একটা অবস্থা। আমাকে সিঁড়ি দুইটা তলায় গেছে বৃষ্টিতে। আর দুইটা সিঁড়ি উঠলেই ঘরে চলে আসবে পানি। মানে এত বৃষ্টি নামিছে, এখনো নামতেছে। অন্ধকার বলে দেখাতে পারতেছি না তোমাদের। ওই যে পানি টুপুস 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 করে পড়তেছে, দেখা যাচ্ছে? টুপুস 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 করে পড়তেছে এখনো। বৃষ্টির পানিতে কি যেন একটা ভাইসে আইছে, কালো কি ভাইসে আসলো সিঁড়ির সামনেই, আল্লাহ জানে। ওই পানির ঢেউর সাথে চলে যাচ্ছে ওদিকে, ওই যে কালো। নাও। সে পানির ঢেউ ঠিক করে বেড়াচ্ছে। টাটা।